তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এখন দু পয়সা খেয়ে ঘাটে চলে এসেছি শুটিং করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে আজকে রবিবার, ভোলেনাথের মাথায় সব জল ঢালাতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচন্ড মানুষ, প্রচুর ভিড় এখানে। দেখতেই পাচ্ছেন গাইস, এখানে বাঘ নিয়ে সব ভাইয়েরা দাদারা সব যাচ্ছে ভোলেনাথের মাথায় জল ঢালাতে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর দোকান রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দোকান, এখানে কত সুন্দর দোকান রয়েছে, সব প্রচুর ভিড় রয়েছে এখানে। দেখুন প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করছে মানুষ, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরোটা রাস্তাটা দেখাচ্ছি, চলুন বন্ধুরা, কত ভিড় রয়েছে এখানে, মানুষ সব যাচ্ছে এখান দিয়ে ভোলেনাথের মাথায় জল ঢালাতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে ভোলেনাথের মাথায় জল ঢালাবার জন্য ঘটি রয়েছে, এখানে সবকিছু রয়েছে গ্যাস, দেখতেই পাচ্ছেন এখানে। তো দেখুন এখানে প্রচুর মানুষ যাচ্ছে এখানে। তো একটা দাদা কিছু কথা বলবে, চলে আসুন। দেখতেই পাচ্ছেন একটা দাদা রয়েছে এখানে যাচ্ছে, হাই বলো। হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ ওকে। তো একটা দাদা হাই বললো অবশ্যই। তো প্রচুর মানুষ এখান থেকে যাতায়াত করছে, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্য। তো এখন একটু রাস্তাটা ফাঁকা রয়েছে অবশ্য, তার জন্য আমি ফাঁকাতে একটু শুটিং করে নিচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন ভিডিওগুলোকে বেশি বেশি করে, ভোলেনাথকে যারা ভালোবাসেন অবশ্যই। তো চলুন আমি ভোলেনাথ যে ফুল ভালোবাসে সেই ফুল আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই, দেখতে পাচ্ছেন।
ছবি তুলে নাও, ছবি তুলে নাও।
তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে, এটা কি ফুল বলুন তো? আকন্দ ফুল, যেটা ভোলেনাথের মাথায় চড়ানো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা আকন্দ ফুল রয়েছে, এটা ভোলেনাথের মাথায় চড়ানো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই দাদা দোকান নিয়ে বসেছে, দেখতেই পাচ্ছেন কত ফুল এখানে। হ্যাঁ দোকানদার দেখতেই পাচ্ছেন। তো দোকানদার একটু কিছু কথা বলবে।
বলুন, ভোলে বাবার মালা বিক্রি করছে, আকন্দ মালা সস্তা করে, দামে কমে, 10 টাকা পিস।
তো উনি বললো দামে কমে বিক্রি করছে অবশ্যই। তো বন্ধুরা আমি এখানে শুটিং করি অবশ্যই, দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাটা আমি দেখাচ্ছি। এখন ওখানে প্রচুর মানুষ যাতায়াত করছে, তো এখন একটু ভিড়টা কম রয়েছে, তার জন্য আমি শুটিংটা বানিয়ে নিচ্ছি, কেননা প্রচন্ড ভিড় হলে কি বলুন তো আমার শুটিং বানাতে অসুবিধা হয় বন্ধুরা অবশ্যই। তো চলুন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিও। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর কমেন্ট করবেন, প্রত্যেককে আমি রিপ্লাই দেবো গাইস। তো কেমন হয়েছে আমাদের ভিডিওটা? তো বড় ভিডিওটা না টেনে আপনারা পুরোটাই অবশ্যই দেখবেন বন্ধুরা। তো আমাকে সাপোর্ট করুন, এইভাবেই পাশে আছেন, এইভাবেই থাকবেন আগামী দিন। তো প্রত্যেককে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন ভিডিওগুলোকে অবশ্যই, প্রত্যেককে আমি রিপ্লাই দেবো। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করুন। তো ওখানে দেখুন একটা বাঘ আসছে, তো আপনাদেরকে দেখাবো অবশ্যই। আমি দাঁড়িয়ে আছি এখানে, কত সুন্দর বাঘ আসছে এখানে অবশ্যই। তো চলুন দেখুন এখানে কত মানুষ এখানে যাতায়াত করছে এখানে বন্ধুরা। তো একটা দেখুন দাদা,
Hara Hara Mahadev, Hara Hara Mahadev, জয় শ্রী শিব।
সব হর হর মহাদেব বলছে। তো যারা যারা মহাদেবকে ভালোবাসেন অবশ্যই মহাদেবের নামে প্রত্যেকেই লাইক করবেন বন্ধুরা অবশ্যই। তো দেখুন একটা বাঘ আসছে, আমি দেখাচ্ছি বোম বোম বলে। দেখুন এখানে যাচ্ছে, দেখুন কত সুন্দর বাঘ নিয়ে যাচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষ এখান দিয়ে যাতায়াত করছে। তো সবাই হাই বলুন। দেখুন এখান দিয়ে লোক যাচ্ছে, যাতায়াত করছে এখান দিয়ে, দেখুন কত মানুষ যাতায়াত করছে এখান দিয়ে। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিও। টাটা।